আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে জব সলুশন কিভাবে পড়ব, কিভাবে শেষ করব, জব সলুশন পড়লে আদৌ কি পরীক্ষাতে কমন পাওয়া যায় কিনা। তো এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিওটি। আমি যেভাবে পড়ি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমার কাছে রয়েছে প্রফেসর প্রফেসরের রিসেন্ট জব সলুশন। অনেকে ওই মোটাটা পড়ে, তো আমার কাছে ওটা আছে, কিন্তু আমার কাছে রিসেন্টগুলো পড়তে ভালো লাগে। তো চলুন দেখাই আপনাদেরকে কীভাবে পড়বেন। প্রথম দিন আপনাকে যেটা করতে হবে, প্রথম পাঁচটা প্রশ্ন সিলেক্ট করবেন। সূচিপত্র থেকে প্রথম পাঁচটা প্রশ্ন সিলেক্ট করে আপনি প্রথমে একবার করে ব্যাখ্যা সহ পড়ে যাবেন। হ্যাঁ, এভাবে করতে করতে দেখবেন আপনার প্রথম দিন কিছুটা মানে অনেকটা টাইম লাগছে। আর আরেকটা সাজেশন হবে আমার যে যখন আপনি প্রশ্নগুলো পড়বেন যখন আপনি প্রশ্ন পড়বেন তখন আপনি অঙ্কগুলো বাদ রাখবেন। কারণ অঙ্কগুলো বাদ রাখার কারণ হচ্ছে আপনি যদি কোনোটাতে গরমিল করে ফেলেন, হিসাবে মেলে না, অঙ্ক না মিলাতে পারলে মনোযোগ কিন্তু নষ্ট হয়। তাই আমি বলবো অঙ্কগুলো আপনি একটু পরে করবেন, প্রশ্নগুলো রিডিং পড়ার পরে। আর অবশ্যই প্রত্যেকটা প্রশ্নের আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি ব্যাখ্যাগুলো পড়ার চেষ্টা করবেন, কারণ ব্যাখ্যা থেকে অনেক সময় হুবহু কমন পড়ে যায়। বর্তমানে প্রতিযোগিতা অনেক চাকরির ক্ষেত্রে, তো হুবহু অনেক সময় প্রশ্ন তুলে দেয় না, একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেয়। আপনি জানেন, আপনি পড়েছেন, কিন্তু আপনি ধরতে পারছেন না। তার জন্য আমি বলবো অবশ্যই ব্যাখ্যা পড়বেন। ব্যাখ্যা পড়লে জব সলুশন থেকে আপনি সেটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। আর অঙ্কগুলোর ক্ষেত্রে বলবো আমি, যখন জব সলিউশনটা আপনি পড়বেন, অঙ্ক মানে পাঁচটা করে প্রশ্ন প্রতিদিন পড়বেন, তো অঙ্কগুলো ওই ব্যাখ্যার পরে, ব্যাখ্যা সহ পড়ার পরে আপনি সলভ করার ট্রাই করবেন। আর আজকে পাঁচটা পড়লেন তো ভুলে যাওয়ার সম্ভাবনা আছে। কালকে পরের দিন যখন আবার পাঁচটা শুরু করবেন তখন আগের দিনের পাঁচটা প্রশ্ন একবার করে রিভাইজ করবেন, ব্যাখ্যাগুলো দেখার ট্রাই করবেন, লাল কালি দিয়ে দাগিয়ে রাখবেন যেটা আপনার মনে হচ্ছে যে আপনি পারেন না, মনে থাকবে না, আপনার সন্দেহ হচ্ছে, জাস্ট ওইগুলোকে দাগিয়ে রাখবেন। তাহলে কি হবে, পরের দিন যখন আপনি রিভাইজ করতে যাবেন ওইগুলো দেখলেই হবে। আপনার বারবার বারবার একটা জিনিস রিভাইজ করলে বা দেখলে এটা আপনার মেমোরিতে কিন্তু গাঁথা থাকে। তো তখন দেখবেন অটোমেটিকলি আপনি পারছেন, মনে থাকছে, আপনার পড়ে আনন্দ লাগছে। তো এটাই হচ্ছে সিক্রেট, আর কোনো সিক্রেট নেই। এমন কোনো কথা নেই যে এখানে আপনার জব সলিউশনে দেখুন অনেক প্রশ্ন দেওয়া থাকে। আমার এই ছোট্ট জব সলিউশনটার মধ্যেই প্রায় পঁয়তাল্লিশটা প্রশ্ন দেওয়া আছে। এখানে বিসিএস এর কিন্তু সহ রিসেন্ট তো বিসিএস সহ দেওয়া আছে। তো যাই হোক, এমন কোনো কথা নাই যে আপনাকে সব মনে রাখতে হবে, অনেকে গুলিয়ে ফেলে।
অনেক কনফিউজড হয়েছে, সব পড়া শেষ করতে হবে। আমি বলবো অনেক আমি বলবো আপনাদেরকে যে আপনারা চেষ্টা করবেন সবগুলো রিডিং পড়ার মতো পড়ে যেতে। পড়তে পড়তে দেখবেন একসময় আপনার মনে থাকছে। আর চাকরির ক্ষেত্রে হয় কি, এটা একদিনের প্র্যাকটিসে হয় না, আপনাকে বছরের পর বছর সাধনা করতে হয়, পরীক্ষা দিতে হয়। সাধনার মধ্যে থাকলে ইনশাল্লাহ কোনো ব্যাপার না। আর আরেকটা কথা, আরেকটা পরামর্শ আমি আপনাদেরকে দিতে চাই যে আপনারা জব সলুশন শেষ করার আগে আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে টপিক ভিত্তিক যদি পড়তে পারেন, মানে বইগুলো সাবজেক্ট ভিত্তিক যে বইগুলো থাকে ওই বইগুলো শেষ করার পর যদি আপনি এই টাইপের জব সলিউশনগুলো হাতে নেন, তাহলে আপনার জন্য সবচেয়ে বেশি মানে উপকার উপকারে আসবে। আমার ক্ষেত্রে এটা হয়েছে, এক একজনের ধারণ ক্ষমতা এক একজনের পড়ার স্টাইল আলাদা হয়, কিন্তু আমি আমার মত মতম করে আপনাদেরকে মানে সাজেস্ট করতে চাইছি। তা আমার ক্ষেত্রে খুব উপকারে দিয়েছে। আমি যখন যেমন একটা টপিক বাংলা সাহিত্যের চর্যাপদ, এটা পড়লাম, পড়ে পিছনের প্রশ্নগুলো যেগুলো বইয়ে দেওয়া থাকে বিষয়ভিত্তিক ওইগুলো পড়লাম। এমন করে করে যখন সাহিত্যর পাঠটা শেষ করলাম, হ্যাঁ, দেন এই বইটা খুললাম মানে জব সলুশন, তখন দেখলাম কি অনেকগুলো যখন এই যে দেখুন এখানেই রয়েছে যে এই যে মধ্যযুগের বাংলা সাহিত্যের কোন ধর্ম প্রচারকের প্রভাব অপরিসীম। আমি যেহেতু টপিক ভিত্তিক মানে বই থেকে বিষয়ভিত্তিক পড়ে এসেছি, তো তখন এই প্রশ্নটা যখন এই জব সলুশনে আমি দেখছি, আমার কাছে অটোমেটিকলি মানে মাথায় থেকে যাচ্ছে, পড়তে মজা লাগছে। তো আমি এই জন্য সাজেস্ট করবো আগে আপনারা বিষয়ভিত্তিক পড়ে তারপর এটা মানে চর্চামূলক যেটাকে মডেল টেস্ট বলে, এমন মডেল টেস্টে যাওয়ার আগে আপনারা এই জব সলিউশনগুলো শেষ করতে পারেন। ব্যাখ্যা সহ পড়লে আমার মনে হয় না আর কিছু দরকার আছে আপনাদের, আপনার আল্লাহর রহমতে পারবেন। আর আরেকটা জিনিস কি, এই জব সলিউশনগুলোতে কেন সবাই বলে যে এটা পড়লে কমন পড়ে, বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্নগুলোতে আপনি যখন বইটা হাতে নেবেন দেখবেন যে আপনি পড়ছেন এই যে বিভিন্ন ধরনের ইংরেজি হোক, সাধারণ জ্ঞান হোক, বাংলা বিষয়াবলী যাই হোক, দেখবেন যে একটার পর একটা প্রশ্ন কিন্তু এই বইগুলোতে আছে। তো অনেক সময় প্রশ্ন রিপিট হয়। তো এক প্রশ্ন যখন আপনি বারবার বারবার পড়ছেন, এই যে দেখুন বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার কোনটি, এই প্রশ্নটা না হলে এখানে আরও দুই তিনবার আপনি পাবেন। হ্যাঁ, এগুলো যদি একবার আপনি পড়েন, আরও তারপরে আরও অন্যান্য চাকরির পরীক্ষাতে আপনি পড়ছেন, চাকরি পরীক্ষার প্রশ্নগুলোতে আপনি পাচ্ছেন, তখন দেখা যাবে আপনার মেমোরিতে থাকছে, আর এখান থেকে দেখা যায় হুবহু কমন পড়ে যাচ্ছে। এজন্য অনেকে বলে যে জব সলুশন শেষ করলে চাকরি নিশ্চিত, এটা আমিও মানি, কিন্তু পড়তে হবে, আপনাকে সময় দিতে হবে। এখানে কোনো জাদুকরি কোনো এমন ম্যাজিক নাই যে আপনি না পড়লেই হয়ে যাবে, আপনাকে সময় দিতে হবে, সময়ের প্রয়োজন। প্রত্যেকটা ব্যাখ্যা পড়া, প্রতিদিন পাঁচটা করে প্রশ্ন পড়লে আশা করি এক মাসে, এক মাসও লাগবে না এই বইটা শেষ করতে। এই বইটাতে মাত্র দেখালাম না পঁয়তাল্লিশটা প্রশ্ন আছে। তো এই বইটা শেষ করতে আমি আশা করি এক মাসেরও সময়, সময়ের দরকার নেই, আপনি তার আগেই শেষ করতে পারবেন। তার তো এই ছিল আমার ছোট্ট রিভিউ। কোনো যদি ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কোনো প্রফেশনাল শিক্ষক, ইউটিউবার, ব্লগার কিছু না। আমি জাস্ট নিজের job preparation নিচ্ছি, আপনাদের সাথে সেটাই শেয়ার করা, আমার সম্পূর্ণ অভিজ্ঞতা থেকে আমি কিভাবে পড়ে উপকৃত হচ্ছি, উপকার পাচ্ছি, এটাই আপনাদের সাথে শেয়ার করা। তো ধন্যবাদ। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কোনো ভুল থাকলে অবশ্যই ধরিয়ে দেবেন। ধন্যবাদ।